প্রিয় দর্শক, কল্পনা করুন আপনি এমন এক পরিস্থিতিতে আছেন যেখানে আপনার সব দরজা বন্ধ হয়ে গেছে, পৃথিবীর কেউ আপনাকে সাহায্য করতে পারছে না। তখন একমাত্র অবলম্বন আল্লাহর দরবার। সেই দরবারে যখন একজন বান্দা চোখের জল দিয়ে আর্তনাদ করে, আল্লাহ তার অক্ষম বান্দার সেই আহ্বানকে ফেলে দেন না। আজ আমরা আলোচনা করব এমন এক দোয়া নিয়ে যা কেবল নবী ইউনুস আলাইহিস সালামের অন্ধকার সাগরের তলদেশেই নয়, বরং আমাদের জীবন থেকে অন্ধকার দূর করে দেয়। আর সেটি হলো দোয়া ইউনুস। এর সঙ্গে যখন ইস্তেগফারের দ্বারা যোগ হয়, তখন অসম্ভব চাও আল্লাহ পূরণ করে দেন। নবী ইউনুস আলাইহিস সালামের কাহিনী। আল্লাহর প্রিয় নবী হযরত ইউনুস আলাইহিস সালাম তার কওমকে বহুদিন ধরে আল্লাহর পথে ডাকছিলেন, কিন্তু তারা ঈমান আনতে চাইল না। হতাশ হয়ে নবী ইউনুস আলাইহিস সালামের রাগের মাথায় তাদের ছেড়ে চলে যান। অথচ আল্লাহর নির্দেশ ছাড়াই চলে যাওয়ায় একজন নবীর জন্য যথেষ্ট গুরুতর বিষয় ছিল। যখন তিনি সমুদ্রযাত্রায় বের হলেন, জাহাজে ঝড় এলো। লটারি করা হলো কে সমুদ্রের ঢেউয়ের মাঝে নিক্ষিপ্ত হবে। আল্লাহর কুদরতে লটারিতে তিনবারই নবী ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। তাকে সমুদ্রে ফেলে দেওয়া হলো। এক বিশাল তিমি তাকে গিলে নিল। কল্পনা করুন, অন্ধকারের পর অন্ধকার। প্রথম অন্ধকার হলো রাতের অন্ধকার, দ্বিতীয় অন্ধকার হলো সাগরের গভীর অন্ধকার, আর তৃতীয় অন্ধকার হলো মাছের পেটের অন্ধকার। এই তিন অন্ধকারের ভেতরে নবী ইউনুস আলাইহিস সালাম চিৎকার করে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনার ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি তো সত্যি সীমানা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করলেন এবং তিমির পেট থেকে মুক্তি দিলেন। দোয়া ইউনুসের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাছের পেটের ভিতরে যে দোয়া ইউনুস আলাইহিস সালাম করেছিলেন, যে মুসলমান আল্লাহর কাছে কোনো কিছু চাইবে এই দোয়ার মাধ্যমে আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন। আরেক বর্ণনায় এসেছে, যে বান্দা কোনো বিপদে এই দোয়া পড়বে, আল্লাহ তাকে সেই বিপদ থেকে মুক্তি দিবেন। এখন আমরা জানব ইস্তিগফারের শক্তি সম্পর্কে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধনসম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং নদী প্রবাহিত করবেন। অর্থাৎ ইস্তেগফারের মাধ্যমে শুধু গুনাহ মাফ হয় না, বরং জীবনের নানা সমস্যার সমাধান, রিজিকের প্রসার, সন্তান লাভের মতো অসম্ভব চাওয়াও আল্লাহ পূরণ করে দেন। বাস্তব গল্প। দোয়া ইউনুস ও ইস্তেগফারের মাধ্যমে অলৌকিক ঘটনা। এক ব্যক্তি ছিলেন, নাম তার আবদুল্লাহ, বয়স পঁয়ত্রিশ, বিবাহিত, কিন্তু দীর্ঘ দশ বছরও সন্তান হচ্ছিল না। অনেক চিকিৎসা করলেন, ডাক্তাররা হতাশ করলেন, তার স্ত্রীও একসময় মানসিকভাবে ভেঙে পড়লেন। একদিন এক আলেম তাকে বললেন, ভাই, চিকিৎসা চালিয়ে যাও, তবে আল্লাহর কাছে মন খুলে চাইতে শেখো। বিশেষ করে দোয়া ইউনুস ও ইস্তেগফারকে আঁকড়ে ধরো। প্রতিদিন অত্যন্ত এক হাজার দোয়া ইউনুস পড়ো আর প্রতিদিন আস্তাগফিরুল্লাহ বলো। তাহাজ্জুদের সময় আল্লাহর সামনে কান্নাকাটি করো। আবদুল্লাহ নিয়মিত শুরু করলেন। রাতের নীরবতায় চোখ ভিজে যেত তার কান্নায়। প্রতিদিন হাজারবার তিনি দোয়া ইউনুস পড়তেন, বারবার বলতেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কয়েক মাসের মধ্যেই আশ্চর্য ঘটনা ঘটল। তার স্ত্রী গর্ভবতী হলেন। ডাক্তাররাও বিস্মিত। দশ বছরের হতাশা, চিকিৎসার ব্যর্থতা, সবকিছু ভেঙে আল্লাহ তার জন্য এমন সুখবর দিলেন। আবদুল্লাহ বললেন, আমি বুঝলাম দোয়া ইউনুস শুধু ইউনুস আলাইহিস সালামকে মুক্তি করেনি, আজ আমাকে হতাশার অন্ধকার থেকে মুক্তি করেছে। ইস্তিগফারের আরেক অলৌকিক ঘটনা। এক বৃদ্ধ কৃষক প্রতিদিন মসজিদে গিয়ে শতবার ইস্তিগফার পড়তেন। একসময় তার জমিতে খরা পড়ল, ফসল শুকিয়ে গেল। লোকেরা বলল, তুমি শুধু ইস্তিগফার পড়ছো, এতে কি হবে? বৃদ্ধ উত্তর দিলেন, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইস্তেগফার করলে আকাশ থেকে বৃষ্টি আসবে। অল্প কিছুদিন পরেই এলাকায় প্রবল বৃষ্টি হলো। তার জমিতে ফসল ফলতে শুরু করলো। গ্রামের সবাই বুঝতে পারল সত্যিকারের রিজিকদাতা একমাত্র আল্লাহ। প্রিয় দর্শক, কেন দোয়া ইউনুস ও ইস্তেগফার একসঙ্গে কার্যকর এবং কেন আপনারা পড়বেন? দোয়া ইউনুস হলো তাওহীদের ঘোষণা প্লাস নিজের ভুলের স্বীকারোক্তি। ইস্তেগফার হলো বান্দার বিনয় ও ক্ষমা প্রার্থনা। এ দুই আমল আল্লাহকে বান্দার কাছে করে তোলে, রহমতের দরজা খুলে দেয় এবং অসম্ভবকে সম্ভব করে দেয়। আমরা কিভাবে শুরু করব? প্রতিদিন একশো থেকে পাঁচশো বার দোয়া ইউনুস পড়ব, অত্যন্ত একশো থেকে পাঁচশো বার ইস্তিগফার করব। তিন, তাহাজ্জুদের নামাজে আল্লাহর সামনে কান্না করে দোয়া করব।
দুনিয়াবি চাহিদার পাশাপাশি আখিরাতের জন্য দোয়া করব। প্রিয় দর্শক, দোয়া ইউনুস আর ইস্তেগফার এই দুটি হলো আল্লাহর দরবারের এমন দুটি চাবি যা দিয়ে সব বন্ধ দরজা খুলে যায়। আপনি যে সমস্যাতে থাকুন না কেন, অসুস্থতা, রিজিক সংকট, সন্তান না পাওয়া, মানসিক দুঃখ বা জীবনের কোনো বড় কষ্ট, এই দোয়া এই ইস্তেগফারকে আঁকড়ে ধরুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তার প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ করে দিবেন, প্রতিটি সংকট থেকে সমাধান দিবেন এবং এমন জায়গা থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। প্রিয় দর্শক, আজ থেকে প্রতিদিন অত্যন্ত একশো বার ইস্তেগফার ও দোয়া ইউনুস পড়া শুরু করুন। দেখবেন অল্প দিনেই আপনার জীবন বদলে যাবে। যদি এই ভিডিওটি দেখে উপকৃত হন তবে অন্যদের সাথে শেয়ার করুন, হয়তো আপনার কারণে আরেকজনের দুঃখ দূর হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিন যেন পরবর্তী অনুপ্রেরণাদায়ক ইসলামিক কন্টেন্ট আপনি সবার আগে পান।